আজ মঙ্গলবার চোদ্দই জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের আঠাশে মে কর্কট রাশি লগ্ন ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু অতুলনীয় অতিবাহিত হতে পারে ভিডিওটি শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র ওম নম হনুমাতে ভয়াভাই সুখম কুরু সোয়াহা এটি সকাল দুপুর সন্ধ্যা তিনবেলা একশো আটবার করে জপ করুন নিরামিষ খান বা উপর এবং সারাটা দিন হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করে কাটান তবে হনুমান চালিশা জপ করার আগে পারমিশন না নিয়ে যেন করবেন না প্রকৃত প্রসেস কিন্তু আছে অন্যথায় ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে এই জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটি মঙ্গলবারকে বলা হয়েছে বৃদ্ধ মঙ্গলবার বা বড় মঙ্গলবার এই মঙ্গলবারের দিনগুলি কিন্তু হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবার জন্য ঠিক যেমন শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের কার্তিক মাস এবং ঠিক যেমন কার্তিক মাস হরি বিষ্ণুর আশ্বিন মাস দেবী দুর্গার ঠিক তেমনই কিন্তু জ্যৈষ্ঠ মাস হচ্ছে হনুমানজির নামে সমর্পিত হনুমানজির নাম জব ধ্যান আরাধনা করুন হনুমান মন্দিরে নিজের নাম গোত্র ধরে পুজো দিন রেড কালারের ড্রেস পরুন অত্যন্ত উপকৃত হবেন ভাগ্যমিটার আজ আপনাদের বলছে এইট পয়েন্ট ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকছে অভূতপূর্ব অতুলনীয় একটি দিন আজ আপনাদের জন্য অতিবাহিত হবে সময় সুযোগের সদ্ব্যবহার করুন কারণ এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না শুভ সংখ্যা থাকছে এক শুভ রং থাকবে কমলা এবং সোনালি আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন যারা নিছকি জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন দীর্ঘদিনের পুরনো রোগসোগ অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন পরিত্রাণ পাওয়ার দিন অর্থগত ব্যাপারে আই ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে স্থগিত অর্থ করি আজ আপনারা পুনরুদ্ধার করতে পারেন আর যারা চাকরিজীবী আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ বস কলিকদের সাথে ভাব ভালোবাসা বাড়বে গতি অনুভব করবেন নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন